ইটাহার থানার চেকপোস্ট এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। ছেলেকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়াই ডেকে আনলো অঘটন। টোটোর পিছনে সজোরে ধাক্কা বেপরোয়া লরির। শুক্রবার দুপুরে ইটাহার থানায় চেকপোস্ট এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। ইটাহার থানা সূত্রে জানা যায়, এদিন দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার বুজুনিপুকুর এলাকার বাসিন্দা সলিম উদ্দিন সরকার এবং তার স্ত্রী নাদিরা বিবি তাদের এক মেয়ে মুস্কান পারভিনকে সঙ্গে নিয়ে ছেলে সাহিল আক্তারদের ডাক্তার দেখাতে মালদহের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বাড়ি থেকে টোটোতে চেকপোস্ট বাসস্ট্যান্ডে আসার পথেই চেকপোস্ট এলাকায় জাতীয় সড়কে মালদহমুখী অন্য একটি লরি বেপরোয়া গতিতে এসে তাদের টোটোর পিছনে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন বাবা মা সহ দুই সন্তান। তবে টোটো চালকের কোনো ক্ষতি হয়নি। দুর্ঘটনার বিকট আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। এরপরই স্থানীয়রা জখম চারজনকে উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বাবা সলিমুদ্দিন ও ছেলে সাহিলকে রায়গঞ্জ মেডিকেলের স্থানান্তরিত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ। তবে লরিটির খোঁজে চালাচ্ছে পুলিশ। আত্মীয় নজরুল ইসলাম কি বললেন শুনবো।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
আপনার কে হয়?
আমার নিজস্ব ভাইরা, মানে শালি হয় আমার।
কয়জন ছিল?
ওখানটায় ওই যে ওরা স্বামী স্ত্রী আর এক ছেলে আর এক মেয়ে নিয়ে মালদা ডাক্তার বাড়ি যাচ্ছিল। ইতিমধ্যে চেকপোস্টে গাড়ি উঠবে, তার আগেই পঞ্চায়েত অফিসের ওখানটায় এক ডাম্পার দ্রুত গতিতে এসে পিছন থেকে ধাক্কা মারে টোটোতে।
টোটোতে? এদের এদের এনাদের বাড়ি কোথায়?
এনাদের বাড়ি হচ্ছে গোকর্ণ অঞ্চল, বুজনুপুকুর গ্রাম, আর থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা?
চেকপোস্টে, জাতীয় সড়কে।
জাতীয় সড়কে? তো এরা যারা আহত তাদের নাম কি?
নাম হচ্ছে সলিমুদ্দিন সরকার।
বাবা?
না, হ্যাঁ, সলিমুদ্দিন সরকার ওনার বাবা, সাহিল হচ্ছে ওনার ছেলে, নাদিরা হচ্ছে ওনার স্ত্রী, মুস্কান হচ্ছে ওনার মেয়ে।
চারজনই আহত?
চারজন গুরুতর আহত।
আপনারা এখন কোথায় নিয়ে এসছেন?
ইটা ইটাহার থেকে আমরা স্বাস্থ্যকেন্দ্র থেকে এখন গুরুতর অবস্থায় রায়গঞ্জ সদর হসপিটালে আমরা নিয়ে যাচ্ছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন six two nine four three eight six seven one seven এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে।
Me, you look, you look Pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।